নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। এখন আমরা আলোচনা করব অবশ্যই মকর রাশির জুলাই মাস কেমন যাবে। মকর রাশি, আমি যেটা বলবো, জুলাই মাসে আপনাদের স্বাস্থ্য নিয়ে সচেতন হওয়ার মাস। হেলথ আপনাদেরকে খুব ভোগাবে, সমস্যায় রাখবে এবং মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে চলেছে। কোথাও না কোথাও যত সময় যাবে তত কিন্তু প্রবলেমের ভেতর থেকে আপনাদেরকে এগোতে হবে, এটা একটা বড় বিষয়। তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে স্বাস্থ্যের হানি, সেটা রিকভার করতে কিন্তু আপনাদের এই জুলাই মাসে অনেকটাই বেগ পেতে হবে, বিষয়টি মাথায় রাখুন। এক, এবার আসবো যদি আমরা গ্রহের আলোচনায়, সেক্ষেত্রে বুঝবো যে বুধ কর্কট রাশিতে সারা মাস জুড়ে থাকতে চলেছেন। প্রথমত মীন রাশিতে শনি গ্রহ থাকতে চলেছেন, শুক্র বৃষ রাশিতে থাকবেন ছাব্বিশে জুলাই পর্যন্ত, তারপর তার গোচর হবে মিথুন রাশিতে। বৃহস্পতি সারা মাস জুড়েই মিথুন রাশিতে থাকতে চলেছেন। সূর্য মিথুন রাশির থেকে কর্কট রাশিতে যাবেন অবশ্যই কিন্তু ষোলোই জুলাই। রাহু থাকছেন কুম্ভ রাশিতে আর কেতু থাকছেন সিংহ রাশিতে। মঙ্গল ছাব্বিশে জুলাই অবশ্যই সিংহ রাশির থেকে কন্যা রাশিতে যাবেন। এই যে গ্রহের গোচর, তার উপর নির্ভর করে আমি শুরুতেই বলেছি স্বাস্থ্য নিয়ে সমস্যা, এটা একটা বড় বিষয় কিন্তু। তার সঙ্গে সঙ্গে প্রথমে যদি আমরা স্বাস্থ্য নিয়েই কথা বলি, সেক্ষেত্রে বলবো স্বাস্থ্যের ক্ষেত্রে ক্রমশই আপনাদেরকে লিভার ওরিয়েন্টেড প্রবলেম বা লিভারে গন্ডগোল হওয়া, সেই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা এই জুলাই মাসে বিশেষভাবে দেখা যাচ্ছে প্রথম। তার পরবর্তীতে যেটা বলবো, স্বাস্থ্য সম্পর্কে সচেতন না হলে কিন্তু স্বাস্থ্য আরো খারাপের দিকে যাবে এবং আপনাদেরকে হয়তো ডাক্তারের কাছেও যেতে হতে পারে, এই বিষয়টা মাথায় রাখুন। মহিলাদের ক্ষেত্রে গাইনো রিলেটেড প্রবলেম, পিসিওডি সমস্যা, এই ধরনের প্রবলেম হওয়ার সম্ভাবনা বিশেষভাবে রয়েছে, সেই বিষয়টিকে খেয়াল রাখতে হবে। পাশাপাশি যে বিষয়টা না বললেই নয়, সেটা হচ্ছে কিছু ইনফেকশাস ডিজিজ, যেটা সংক্রামক জনিত রোগের কারণে কিন্তু বেশ কিছু অর্থ খরচা হয়ে যাওয়ার একটা ব্যাপার এই মাসে দেখা যাচ্ছে, সেই বিষয়টিকে খেয়াল করুন। চলে আসবে এরপর অর্থ নিয়ে আলোচনা।
অর্থের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অর্থ প্রাপ্তি একদিকে যেমন হবে, সেরকম পারিবারিক কারণে খরচ হয়ে যাবেও বেশি। এবং যেহেতু আপনারা একটু পরিবার মনস্ক মানুষ, তাই আপনারা নিজের কথা না ভেবে পরিবারের পেছনে খরচ করেন। অবশ্যই করুন, কিন্তু একটু নিজের কথা ভেবে, যাতে নিজের প্রয়োজনে কারোর কাছে হাত পাততে না হয়, সেই বিষয়টাকে মাথায় রাখুন এবং সেই মতো টাকা পয়সা অ্যারেঞ্জ করে কিছু টাকা সেভ করে তারপর লোকজনকে সরবরাহ করুন, নিশ্চিত ভালো হবে এটা আপনাদের জন্য, এটা মাথায় রাখবেন প্রথম। দ্বিতীয়ত যে বিষয় বলবো সেটা হচ্ছে, আয় হয় আপনারা ব্যবসায়ী না হলে চাকরিজীবী, যেটাই হন না কেন, আপনাদের ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে বেশি প্রয়োজনীয় সেটা হচ্ছে কোথাও না কোথাও আপনাদের লড়াই যুদ্ধ যাই করুন, আর্থিকভাবে কিন্তু আপনাদের ইনকাম কিছুটা এ মাসে বাড়তে চলেছে, এটা একটা পজিটিভ দিক। এই যে এক্সট্রা টাকাটা এলো সেটাকে চেষ্টা করুন কোনো ফিক্সড অ্যাসেট এর পেছনে ইনভেস্ট করার। এলো আর খরচ করে দিলাম তা নয়, ফিক্সড অ্যাসেট দীর্ঘদিন ধরে থাকবে, একটা ফ্ল্যাট নিতে পারেন, একটা বাড়ি নিতে পারেন, আপনারা কোনো সুন্দর দেখে গাড়ি নিতে পারেন। তো এইগুলোর পেছনে ইনভেস্টমেন্ট, একটা লং টার্ম ইনভেস্টমেন্ট করলে ভালো হবে। বা এসআইপিতে ইনভেস্ট করুন, কোনো জায়গায় এমআইএস খুলুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন, কারণ এগুলো অনেক দিন আপনাদেরকে ফলাফল দেবে। এবার আসবো কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যারা জবের মধ্যে রয়েছেন অলরেডি তাদের জন্য বলবো জুলাই মাস আপনাদের মোটামুটি পুরো মাস জুড়েই ঠিক আছে, যাই করুন একটুখানি খেয়াল রাখবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলবার চেষ্টা করবেন, তাহলেই হবে, আর কিচ্ছু করার দরকার নেই। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তারাও একটুখানি সুসম্পর্ক রাখবেন সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের সঙ্গে, তাহলেই হবে। এর বাইরে খুব একটা আমি হেরফের কিছু দেখছি না, অবশ্যই এটাকে ফলো করুন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে যারা ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে অবশ্যই নতুন আইডিয়া ইমপ্লিমেন্ট করবেন, নতুন কোনো বিজনেস আইডিয়া নিয়ে আসবেন বা ইউনিট সম্প্রসারণ করবেন, সেগুলোর জন্য ভালো সময় সারা মাস জুড়ে। এর জন্য আলাদা করে কোনো টাইম পিরিয়ড রাখছি না আমি, চেষ্টা করুন। আর একটা জিনিস বলবো সেটা হচ্ছে নাইনটি পার্সেন্ট নয় হান্ড্রেড পার্সেন্ট ডিলিংসই, ফান্ডসের ডিলিংস নিজে করবার চেষ্টা করুন, কারোর উপর দায়িত্ব দেবেন না, চেষ্টা করুন সবগুলোই নিজে হ্যান্ডেল করবেন। তার পাশাপাশি যারা মনে করছেন ব্যবসা শুরু করবেন, এতদিন কিছু ভাবছিলেন করতে হবে করতে হবে, আর ভেবে কাজ নেই, এবার শুরু করুন, কারণ সাড়ে সাতি কেটে গেছে, প্রায় তিন মাস হয়ে গেল, এবার তো মাঠে নামতেই হবে, ঠিক আছে। তো কাজ শুরু করবার আগে ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে উনি যেভাবে বলবেন এবং আপনার জন্ম ছকের সঙ্গে সেই গ্রহগত বিষয় যায় কিনা সেটা একটু দেখে নিয়ে এগোবেন, নিশ্চিত ভালো ফলাফল অবশ্যই পেতে চলেছেন। তার সঙ্গে সঙ্গে যেটা খুব ইম্পর্টেন্ট, যারা এতদিন চাকরির জন্য চেষ্টা করছেন, হন্যে হয়ে ঘুরছেন, জুলাইতে কিন্তু তাদের চাকরি হওয়ার খুব সুন্দর যোগ রয়েছে। ফলে চিন্তা ভাবনা কোনো কসুর ছাড়লে হবে না, চেষ্টা করুন, নিশ্চিত সফলতা পাবেন, মাথায় রাখুন। চলে আসবো এরপর কেরিয়ার পরবর্তী ক্ষেত্রে অবশ্যই আপনার জন্য সম্পর্ক নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে বলবো, নতুন সম্পর্কে জড়ানোর ক্ষেত্রে জুলাই মাস একটু ভাবনা চিন্তার মাস। জুলাই মাসটা একটু ভেবে নিন, অবশ্যই আগস্টে হ্যাঁ অথবা না জানাবেন। পেলাম প্রস্তাব সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলাম এরকম নয়, পেলাম প্রস্তাব সঙ্গে সঙ্গে না বলে দিলাম এরকম নয়। ধৈর্য ধরুন, সময় নিন, চিন্তা ভাবনা করুন, দেখবেন আপনি সঠিক উত্তরটা আরামসে পেয়ে যাবেন। আর এর জন্য আলাদা করে মাথা খাটানোর প্রয়োজন পড়বে না। তার পাশাপাশি যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের দাম্পত্য কলহ হওয়ার সম্ভাবনা রয়েছে, বাড়ির কোনো সদস্যকে নিয়ে সমস্যা বাড়তে চলেছে, এই বিষয়টিকে মাথায় রাখুন। যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছেন তাদের লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে প্রেমের প্রগাঢ়তা বারবার ইঙ্গিত দেখতে পাচ্ছি, একে অপরকে বুঝতে পারবেন, নিজেদের স্পেসের বাইরে গিয়ে একটা বিশেষ পরিবর্তন আপনাদের প্রেমজ সম্পর্কের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের বিবাহ হওয়ার সম্ভাবনা, কিন্তু জুলাই মাসে সম্ভবত বিয়ে ফিক্স হবে না। ফিক্স হতে হতেই আপনারা মোটামুটি সেপ্টেম্বর ধরে চলুন, সেই সময়ের পরবর্তীতেই এই বিষয়গুলো হবে। চলে আসবো এরপর শিক্ষা নিয়ে আলোচনা। এডুকেশনের ক্ষেত্রে আমি দেখছি যদি আপনারা প্রাইভেট যে ধরনের ইউনিভার্সিটিসগুলোতে রয়েছে বা শিক্ষার জন্য যদি বাইরে যেতে চাইছেন তার জন্য সময় ভালো, চেষ্টা করুন। হয়তো সফলতা এই মাসে আসবে না, কিন্তু পরের মাসে আসবেই আসবে। ধৈর্য ধরে চেষ্টাটা জারি রাখতে হবে। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত তারা কিছু জটিল সমস্যার সমাধান এই মাসে করে ফেলতে পারবেন এবং এটা আপনাদের থিসিস জমা দেওয়ার ক্ষেত্রে অনেকটাই সহযোগিতা করবে, এটা নিশ্চিন্তে ধরে রাখুন। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে যারা নিম্নবিদ্যা বা কলেজ এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের শনিদেবের কৃপায় আপনাদের একাগ্রতা বাড়বে এবং আপনাদের রেজাল্টও কিন্তু ভালো হবে। কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যারা যুক্ত তাদের যদি এই মাসে রেজাল্ট বেরোচ্ছে, রেজাল্ট আপনাদের ফেভারে থাকবে, নিশ্চিন্তে থাকুন। হর হর মহাদেব, নিশ্চিত রূপে। আচ্ছা, চলে আসবো এরপর ভ্রমণ সংক্রান্ত আলোচনায়। দু হাজার পঁচিশে জুলাই মাস আমি বলবো ভ্রমণের ক্ষেত্রে একটু দিন তিথি তারিখ এগুলো দেখে ভ্রমণ করবার জন্য। যদি চাকরির জন্য, ব্যবসার জন্য বা পড়াশোনার জন্য যেতে হচ্ছে সেক্ষেত্রে তো অ্যাভয়েড করা যাবে না, বাট অন্যান্য ক্ষেত্রে একটু রাহুকাল এবং অন্যান্য দশা, অন্তর্দশা, দিশাশুল এগুলো একটু বিচার করে বেরোলে পরে ভালো ফলাফলটা নিশ্চিত রূপে পাবেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই। তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় বলবো যে ছোট ছোট অনেক ভ্রমণ কিন্তু আপনাদের এই জুলাই মাসে হবে, বিশেষ করে তীর্থস্থানে ভ্রমণ, আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য রয়েছে এ মাসে। চলে আসবো শুভ অশুভ দিনের কথায়। অবশ্যই আপনাদের জন্য জুলাই মাসের তিন তারিখ, ন তারিখ, সতেরো তারিখ, বাইশ তারিখ এবং আঠাশ তারিখ হচ্ছে শুভ দিন। অশুভ দিনের তালিকায় যদি আসি তাহলে আমরা পাবো অবশ্যই চার তারিখ, তেরো তারিখ, একুশ তারিখ এবং তার সঙ্গে সঙ্গে একত্রিশ তারিখ হচ্ছে আপনাদের অ্যাভয়েড করবার দিন। এই দিনগুলোতে শুভ কাজগুলো একটু বাদ দিলেই ভালো ফলাফল পাবেন। এবার বলবো আপনাদের জন্য বিশেষ প্রতিকারের যে বিষয়টা, প্রতিকার হিসেবে আমি বলবো আপনারা সারা মাস জুড়ে অবশ্যই দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন, বারংবার ওম নমঃ শিবায় এই মহামন্ত্রের জপ করুন। একটা সাদা কাগজে আপনাদের বেগদা সমান, অর্থাৎ এইখান থেকে এটা মেপে নেবেন আড়াআড়ি, মানে কি বলবো এইভাবে, আবার এখান থেকে এখান থেকে, মানে চৌকো করে নিতে হবে এই মাপটা আপনাদের বেগদা মেপে নিয়ে তার মধ্যে অবশ্যই একটা ব আঁকবেন, ঠিক আছে? একটা ব এঁকে আপনারা লিখবেন, তার ভেতরে নিজের নাম লিখে এটা ফোর ফোল্ড করে নেবেন, অর্থাৎ চার ভাঁজ করে নেবেন, নিয়ে মানি ব্যাগে আপনারা রেখে দেবেন। মহিলারা এই টোটকাটা করে পার্সে রেখে নেবেন, সারা মাস ভালো যাবে। মাস শেষ হওয়ার পর এটাকে আপনারা জলে ভাসিয়ে দেবেন, তাহলেই হবে। এইটা ফলো করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আপনারা আপনাদের জীবনে শিক্ষা, স্বাস্থ্য নাকি কেরিয়ার না অর্থ, কোন জায়গায় উন্নতি চাইছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে প্রত্যেকে লিখুন হর হর মহাদেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।